হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বসিলা তুরাগের পাড়ে বিচে আমরা ঘুরতে এসেছি। এখানে বিকাল টাইমে অনেক লোক ঘুরতে আসে এবং এখান থেকে ওই ব্রিজে হাঁটাহাঁটি করা যায়। অনেক খুব সুন্দর পরিবেশ, এদিকে হাঁটার জন্য খুব সুন্দর ওই যে ব্রিজ করা আছে, এদিক থেকে মানুষ হাঁটাহাঁটি করে। বর্ষার সিজনে পানিতে নদী অনেক ভরপুর থাকে। আমরা এদিকে এসেছি, খুব মজা হচ্ছে, জায়গাটা খুব সুন্দর। এইদিকে এই যে দেখেন নদী, নদীতে ওই যে
ভিডিওটি ভালো লাগলে লাইক।
জাহাজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই। ওয়াও।